আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। Sikari M S D Documentary চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আমি কিছুদিন আগে নদী নালা খালবিলের উপরে যে ভিডিওগুলো দিয়েছি সেখানে অনেক মানুষ প্রশ্ন করেন যে ভাই এখানে এই পদ্ধতিতে মাছ ধরি, ওখানে ওই পদ্ধতিতে মাছ ধরি কিন্তু মাছ পাই না, বা আরও মানুষ অনেক বিভিন্ন রকমের কমেন্ট করেন। দেখুন, আজকের এই ভিডিওটিতে আমি মূলত আপনাদেরকে জানাবো যে কখন, কিভাবে, কেন আপনারা তল ভাষা খেলবেন, কখন আপনারা খাড়া ভাষা খেলবেন এবং কখন আপনারা টানা পদ্ধতিতে খেলবেন। দেখুন, আমরা মাছ ধরতে গেলে সাধারণত এই তিন রকম পদ্ধতি ব্যবহার করে থাকি। একটা হচ্ছে খাড়া ভাষা, একটা হচ্ছে তল ভাষা, আর একটা হচ্ছে টানা পদ্ধতি। আমাদের হাতে খড়ি যখন হয়, অর্থাৎ আমরা যখন প্রথম মাছ ধরা শুরু করি, আমরা খুব ছোটতে যখন প্রথমবার ছিপ হাতে নিই বা বিভিন্ন শিকারী যখন প্রথমবার মাছ ধরার জন্য যায়, প্রথমেই কিন্তু আমরা বেশি যেটা দেখতে পাই সেটা হচ্ছে খাড়া ভাষা। অর্থাৎ যেখানে পানির নিচে একটা আপনার বড়শি থাকলো, সেখানে টোপ থাকলো, আর এই বড়শিটাকে পুরো হোল্ড করে থাকে একটা ফাতা বা একটা ফতনা। তাহলে খাড়া ভাষার জিনিসটা আপনারা বিশেষ করে নতুন পুরাতন অনেক মানুষেরাই জানেন যে ব্যাপারটা কিভাবে কাজ করে। এখন আমি আজকে আলোচনা করব যে কখন কোনটা কিভাবে খেলবেন। দেখুন, প্রথমে খাড়া ভাষা নিয়েই কথা বলি। খাড়া ভাষা এই পদ্ধতিটা মাছ ধরার মধ্যে সবচেয়ে সহজ একটা পদ্ধতি, আর এটা অনেক কার্যকর একটা পদ্ধতি। তবে ধরুন আপনি কোনো বিলে গিয়েছেন বা ছোট একটা নদীতে গিয়েছেন যেখানে স্রোত নাই, একেবারে সমতল পানি। এই রকম জায়গায় যদি ছোট মাছের আনাগোনা বেশি হয়, ছোট মাছের আনাগোনা বলতে যেমন কই, ছোট শিঙি, তারপরে আপনার ছোট পোনা মাছ, ছোট রুই মাছ বা ছোট জাতীয় যে ধরনের মাছগুলো হয়ে থাকে, এ ধরনের মাছের আনাগোনা যদি বেশি থাকে, সেটা হোক পুকুর, হোক নদী, হোক সেটা বিল, এইসব ক্ষেত্রে আপনারা খাড়া ভাষা পদ্ধতিতে খেলবেন। খাড়া ভাষা পদ্ধতি এখানে বেশি উপকার পাবেন। দেখুন, খাড়া ভাষা পদ্ধতি এইখানে খেলবেন মানে এই নয় যে আপনি অন্য কোথাও খেললে মাছ পাবেন না, তা নয়। খাড়া ভাষা পদ্ধতিতে মাছ যখন তখন খেতে পারে, এটা কোনো নিশ্চয়তা নেই। একটা বড় মাছ যে খাড়া ভাষা পদ্ধতিতে মাছ খেতে পারে না এমন কোনো কথা নেই, মাছ যে কোনোভাবে যখন তখন খেতে পারে। তবে মূলত খাড়া ভাষা খেলা হয় আর মাছ যখন উপরের দিকে উঠে আসে, কারণ ছোট মাছ, যে জাতীয় মাছের কথা আমি বললাম, এ জাতীয় মাছ কিন্তু সাধারণত উপরের দিক থেকে খাবার বেশি সংগ্রহ করে থাকে বা উপরের লেয়ারে থাকে যে সমস্ত মাছ, সে সমস্ত মাছের জন্য আপনারা খাড়া ভাষা পদ্ধতিতে খেলবেন। মাছের নামগুলো আমি বলেছি। এবার বাংলাদেশ ভারতে অনেক পুকুর থাকে যেখানে টিকিট চলে, যেখানে দেখবেন আপনারা লিফলেটে লেখা থাকে যে খাড়া ভাষা পদ্ধতি কিংবা এক কাটা বা দু কাটার মধ্যে আপনাদের খেলতে হবে। এখন এই রকম সিদ্ধান্তে যখন আপনারা যান বা এই রকম কোনো টিকিটের আপনারা মাছ ধরতে যান, তখন অনেকেই কিন্তু এক কাঁটা বা দু কাঁটা ইউজ করে খাড়া ভাষা পদ্ধতিতেই মাছ ধরেন। এক্ষেত্রে অনেক মানুষ টার্গেট করে থাকে যে যেহেতু টিকিটের টিকিট পুকুরে আমি এসেছি বা পয়সা দিয়ে মাছ ধরছি, আমার অনেক মাছ চাই। এটা আমাদের সবারই একটা মেন্টালিটি থাকে বা আমাদের একটা সবার ভাবনা চিন্তা থাকে। এই ভাবনা চিন্তাকে কেন্দ্র করে তারা কিন্তু খাড়া ভাসা পদ্ধতিতে একটা ভুল করেন। ভুলটা কি আমি সেটা বলে দিই। দেখুন, আপনি যখন খাড়া ভাসা পদ্ধতিতে মাছ ধরবেন তখন কিন্তু খুব বেশি দূরে খাড়া ভাসা খেলা যাবে না। ছয়, সাত কিংবা আট হাতের মধ্যে আপনাকে খাড়া ভাসা খেলতে হবে, অর্থাৎ গভীরতার কথা বলছি। যেখানে বারো ফুট অর্থাৎ দশ ফুট, দশ ফুটের উপরে যেখানে বারো ফুট, চোদ্দো ফুট, পনেরো ফুট এই রকম গভীরতা জায়গায় আপনারা খাড়া ভাসা খেলতে যাবেন না। এখানে মাছ কিন্তু খুব বেশি উপরের লেয়ারে সবসময় থাকে না। যারা পুকুরে মাছ ধরতে যাচ্ছেন বা যারা টিকিটে মাছ ধরতে যাচ্ছেন খাড়া ভাসা, তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ টিপস হলো এটা যে আপনারা যেখানেই যান খাড়া ভাসা পদ্ধতিতে যদি মাছ ধরতে চান আপনারা চার কাছে করুন আর বড়শিও কাছে ফেলুন। অর্থাৎ আপনার মাটি থেকে খুব বেশি হলে দশ হাত থেকে তেরো হাত এর উপরে খাড়া ভাসা খেলতে যাবেন। আরেকটা পদ্ধতি, এটা পদ্ধতি নয়, মূলত আমরা অনেকে এটা ব্যবহার করে থাকি, এটা সম্বন্ধে আপনাদের একটু জানিয়ে দিই। দেখুন, আমরা অনেক সময় মাছ ধরতে গেলে আপনারা বা আমরা এটা করে থাকি, ধরুন এটা মাটি বা এটা জলের তলার বটম বা লেয়ার, একেবারে নিচের অংশ। আমরা যখন ছিপ ফেলি আমাদের সুতোটা বা বড়শিটা গিয়ে এখানে শেষ হয়ে যায়, অর্থাৎ এখানে টোপ থাকে আর এইটা হচ্ছে মাটি, মানে মাটি থেকে সামান্য কিছুটা উঁচুতে আমাদের বড়শিটা এইখানে থাকে। এটাকে অনেকে বলেন তলভাসা, আবার অনেকে বলেন খাড়া পদ্ধতি। দেখুন, এই যে পদ্ধতিটার কথা বলছি এটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এটা মূলত খাড়া পদ্ধতি, এটা তলভাসা নয়। তবে তবুও তলভাসা বললে বা এটা যে খুব ভুল হবে বিষয়টা তাও নয়। এই যে পদ্ধতিটা, এটাও মূলত খাড়া ভাষার মধ্যেই পড়ে। তোরা খাড়া ভাষা নিয়ে আশা করি আপনাদের আর কোনো সমস্যা রইল না যে খাড়া ভাষা কখন কোথায় খেলবেন সেটা নিয়ে আলোচনা করেছি। চলুন এবার তল ভাষা নিয়ে কথা বলি। দেখুন, তল ভাষা অনেকটাই সহজ একটা ব্যাপার, তবে বিষয়টা যখন নতুন কোনো শিকারী বা অনভিজ্ঞ শিকারী যখন বিষয়টা শোনেন বা কারো কাছ থেকে এটার ব্যাপারে জানতে চান, তখন তারা এমন বিবরণ দিয়ে থাকেন যে তারা শুনেই ভয় পেয়ে যায় যে বিষয়টা আমাদের কাছে এতটা সহজ হবে কিনা, আমরা সেটা করতে পারবো কিনা। আমি আপনাদেরকে খুব সহজে ব্যাখ্যা দিই বা বলেও দিই যে কিভাবে আপনারা এটা ব্যবহার করতে পারেন আর কখন এটা ব্যবহার করবেন। দেখুন, তলভাসা পদ্ধতিটা সচরাচর খুব বেশি প্রয়োজন পড়ে না, তবে এটার গুরুত্ব আছে। এবার কোথায় আছে আগে সেটা ডিসকাস করে নিই। ধরুন আপনার মাটিতে, মানে পুকুরে, খালে, বিলে, নদী, যে কোনো জায়গায় মাটিতে অর্থাৎ জলের তলায় নিচে এই বটম অংশে যদি খুব বেশি নোংরা থাকে, খুব বেশি ময়লা আবর্জনা, কচুরিপানা, কাদা, পাঁক, যা ইচ্ছা তাই থাকুক, খুব বেশি যদি ময়লা থাকে যেখানে টোপ ফেললে মাটির তলায় আড়াল হয়ে যাচ্ছে বা ঢাকা পড়ে যাচ্ছে নোংরা আবর্জনাতে, এক্ষেত্রে অনেক সময় মাছ এসে আপনার টোপ দেখতে পায় না। তখন কিন্তু মাছ আপনি চারও করেন, আপনি ভালো টোপও দেন, কিন্তু আপনার মাছ হিট হয় না। এই সময় কিন্তু আমাদের তলভাসা খেলা দরকার। দেখুন, তলভাষাটা আশা করি বুঝতে পেরেছেন যে কখন খেলা উচিত। এবার বলি তলভাসা কেন খেলবেন। দেখুন, কিছু কিছু মাছ আছে যেগুলো অনেক সময় একেবারে নিচে থেকে খাবার সংগ্রহ করলেও কিছু কিছু সময় কিছু কিছু আবহাওয়ার কারণে তখন কিন্তু মাছ তলা থেকে খাবার নিতে চায় না। কারণ তলায় যদি কোনো পুকুর বা কোনো বিলে যদি মাটি গ্যাস হয়ে যায় বা মাঝে মাঝে অনেক দিন একটা জলাশয় একভাবে থাকলে একরকম একটা গ্যাস তৈরি হয়, যার কারণে মাছ খুব তলা থেকে খাবার সংগ্রহ করতে চায় না, তারা উপরের দিকে উঠতে থাকে। তবে একেবারে উপরেও ওঠে না বা মিডিল লেয়ারেও থাকে না, একদম বটম লেয়ার অর্থাৎ নিচের লেয়ারেই থাকে। তখন কিন্তু আপনাকে এই তল ভাসা পদ্ধতি ব্যবহার করতে হবে। তল ভাসা পদ্ধতিটা কিভাবে করবেন? আপনি আপনার সুতো থেকে অর্থাৎ ছিপ থেকে যে সুতোটা বেরোলো, এই সুতোতে আপনাকে একটা বড় ভাড়া লাগাতে হবে। এটা আপনি আপনার সাইজ, বড়শির সাইজ অনুপাতে লাগাবেন। একটা ভাড়া বা একটা ওয়েট লাগালেন এবং ওয়েটের শেষে ওয়েট থেকে শেষ করে আপনি আরেকটা সুতো নিয়ে এখানে আপনার বড়শি লাগাবেন এবং এই বড়শির তলা ছোট ছোট ভাসা ফাতা পাওয়া যায়, এগুলোকে হাটে বাজারে কিনতে পাওয়া যায়। আর আপনারা যদি কিনতে নাও চান, এটাকে সহজেই আপনি যে কোনো জায়গায় তৈরি করে নিতে পারবেন, একটা ছোট্ট সোলার টুকরো বা একটা যে কোনো জিনিস। আমি এই ছবিতে দিয়ে দিয়েছি। এই ধরনের জিনিস আপনারা অনেকেই অনেক জায়গায় দেখেছেন, এগুলো আপনারা ব্যবহার করবেন। এটা মূলত বড়শির তলায় যখন লাগাবেন তখন কিন্তু আপনার জলে যখন টোপ পড়বে এই সময় আপনার ওয়েটটা থেকে যাবে তলায়, আর ওজনটা অর্থাৎ আপনার বড়শিটা আর আপনার টোপটা এভাবে ভাসতে থাকবেন। ভিডিওটিতে যেমন দেখতে পাচ্ছেন এটাই মূলত হচ্ছে তল ভাসা, অর্থাৎ আপনার ওয়েট থাকবে নিচে, আপনার টোপটা থাকবে মাটি থেকে সামান্য উঁচুতে, এভাবে হেলতে দুলতে থাকবে, এভাবে ভাসতে থাকবে। যখন মাছ তলা থেকে খাবার সংগ্রহ করতে চাইবে না বা তলাতে খাবার পড়ে থাকলে ঢাকা পড়ে যাবে, তখন কিন্তু এই পদ্ধতিতে মাছ শিকার করা খুবই ভালো ব্যাপার। তাহলে বোঝা গেল যে তলভাসা পদ্ধতিটা আসলে কি। এবার তলভাসা পদ্ধতি কখন ব্যবহার করবেন সেটাও আমি আপনাদেরকে বলে দিয়েছি। এবার দেখুন, টিকিট পুকুরের কথাটাও বলে দিই, নদী নালা খাল বিলের কথা যেহেতু বলে দিয়েছি। টিকিট পুকুরে অনেক সময় হয় কি যে অতিরিক্ত যদি সেই পুকুরে পুকুর মালিক বা কর্তৃপক্ষরা অতিরিক্ত যদি খাবার দিয়ে রাখে, অনেক সময় মাছেরা খাবার সংগ্রহ করতে করতে তাদের একটা খাবারের প্রতি একটা বিতৃষ্ণা চলে আসে। অর্থাৎ তারা যে রোজ রোজ যে খাবারটা খাচ্ছে, যেটা ফিড বলেন বা অন্যান্য যে খাবারগুলো হয়ে থাকে, এই খাবারগুলো যখন মাটিতে পড়ে থাকে, প্রয়োজনের তুলনায় যখন অনেক বেশি মাছ খাবার পায়, তখন কিন্তু তাদের যতটুকু খাবার সংগ্রহ করার ততটুকু খাবার সংগ্রহ করে তারা কিন্তু নিচের লেয়ার থেকে কিছুটা উপরের দিকে উঠে আসে ফ্রেশ পানির জন্য। এই সময় কিন্তু জলের তলায় প্রচণ্ড পরিমাণে একটা গ্যাস তৈরি হয় আর একেবারে অন্ধকার হয়ে থাকে। আর এই অংশটাতে মাছ চট করে খুব প্রয়োজন না পড়লে আসতে চায় না। ধরুন আপনি কোনো পাশপুকুরে গিয়েছেন, সেখানে খুব বড় বড় মাছ আছে, আপনি জানেন, আপনি তখন টানা পদ্ধতিতে খেলবেন। টানা পদ্ধতির ব্যাপারটাও আপনাদেরকে বলবো। টানা পদ্ধতি অর্থাৎ আপনি টোপ নিচে রাখবেন। এখন টোপ নিচে রাখছেন, চারও করেছেন, চারে মাছও আছে, আপনার টোপর টোপের গুণও খুব ভালো, কিন্তু তবুও মাছ খাচ্ছে না। এই রকম যখন হতে থাকবে তখন আপনারা একটু তলভাসা পদ্ধতি ব্যবহার করে দেখতে পারেন। এখানে আশা করি উপকার হবে। কারণ অনেক পুকুরে আমি দেখেছি যে, অনেক নদী নালাতেও দেখেছি যেখানে নোংরা থাকে সেখানে তো এটা খুব কার্যকরী, আর অনেক পুকুরে যেখানে অতিরিক্ত খাবার দেওয়া থাকে সেই সব পুকুরে কিন্তু এই ব্যাপারটা খুবই কার্যকরী একটা পদ্ধতি তলভাসা। আচ্ছা, এবার টানা পদ্ধতিটা নিয়ে কথা বলি। দেখুন, টানা পদ্ধতি খুব সহজ একটা পদ্ধতি। তলভাষাটা তবুও একটু সামান্য ডিফিকাল্ট হলেও তবু আপনারা আশা করি যে আপনি আমার যারা ভিডিও দেখছেন তারা ভালো একজন শিকারী, বা আপনি যদি নতুনও হয়ে থাকেন, আপনার কোনো সমস্যাও হয়, আপনি আমাকে নির্দ্বিধায় কমেন্ট করুন, আমি আপনার খুব যতটা তাড়াতাড়ি পারা যায় আমি আপনার রিপ্লাই দিয়ে দেবো। আর তলভাষা পদ্ধতি আপনারা কম বেশি সকলেই ব্যবহারও করতে পারেন আশা করি, না পারলে সেটাও শিখিয়ে দেওয়া যাবে, সেটা কোনো কথা নয়। আচ্ছা, এবার টানা পদ্ধতিটা নিয়ে কথা বলি। দেখুন, টানা পদ্ধতি খুব একটা সহজ ব্যাপার। টানা পদ্ধতিতে মূলত হয় কি, আপনার টোপটা মাটিতে পড়ে থাকে, আপনার টোপ মাটিতেই পড়ে থাকে, এখানে মাছ মাছ আসে, এসে আপনার টোপকে নেয়, নিয়ে বেরিয়ে চলে যায়। এখানে কিন্তু খুব বেশি চান্স থাকে মাছ নিজে নিজেই হিট হয়ে যাওয়ার। খাড়া ভাসা পদ্ধতিতে যেমন মাছ খেলে অনেক সময় এইভাবে ঠুকরে ঠুকরে খায়, আপনাকে ঠিক একটা পজিশন বুঝে খেচ মারলে তবে আপনার মাছ লাগে। খাড়া পদ্ধতিতে যেমন এটা হয়, আর তলভাসা পদ্ধতিতেও কিন্তু অনেক সময় আপনাকে খেচ ঠিকঠাক টাইমে না মারলে বা ঠিকঠাক টাইমে আপনি মাছ হিট করতে না পারলে অনেক সময় মাছ টোপ খেয়ে চলে যায়। কিন্তু টানা পদ্ধতিতে অনেক সময় নয়, বেশিরভাগ ক্ষেত্রেই মাছ কিন্তু নিজে থেকেই হিট হয়, অর্থাৎ তারা খেতে খেতে নিজেরাই আটকে যায় বড়শিতে। দেখুন, এই যে টানা পদ্ধতিতে মাছ শিকারের কথা বলছি, এটা আপনার বড় বড় পাশপুকুর বলুন, বিভিন্ন বড় নদী, খাল, বিল, যত বড় মাছ শিকার করতে চান বা যত বড় বড় এরিয়াতেই আপনারা দেখবেন সবচেয়ে বেশি কিন্তু এই পদ্ধতিতেই মাছ ধরা হয়, অর্থাৎ টানা পদ্ধতি। আমরা যে লাড্ডু ছুঁড়ি, আমরা যে বড় টোপ দিই, স্পেশাল টোপ দিই, যা কিছু করি, এগুলো কিন্তু সবই টানা পদ্ধতি, অর্থাৎ আপনার টোপ মাটিতে গিয়ে পড়ে থাকে, সেখানে এসে মাছ খায়। এবার টোপের ওজন যদি হালকা হয় সেখানে আমরা একটু ভাড়া লাগাই, ওজন লাগাই, ওয়েট ব্যবহার করি। এটাই মূলত টানা পদ্ধতি। এবার দেখুন, টানা পদ্ধতি কখন ব্যবহার করবেন এটা নিয়ে আশা করি বেশি কিছু বলার নেই, তবুও দুটো কথা না বললেই নয়। টানা পদ্ধতি যখন আপনার টার্গেট হবে বড় মাছ, আপনি মূলত বড় মাছ যখন টার্গেট করবেন, হোক সেটা রুই, মৃগেল, কাতলা, কালিবাউস এবং আরও অন্যান্য স্পিসিস, যদি আপনার বড় মাছের টার্গেট হয় আর আপনার স্পট যদি ভালো থাকে, স্পট ভালো মানে কি, আমার কাছে কথা হলো যে অতিরিক্ত অতিরিক্ত পানির নিচে ময়লা না থাকে, অতিরিক্ত কচুরিপানা, অতিরিক্ত নরম, একবারে নরম পাঁক, এই এরিয়া যদি না হয় তাহলে কিন্তু আপনারা সব সময় টানা পদ্ধতিতে খেলার চেষ্টা করবেন। মাছ কিন্তু যে কোনো মাছই হোক, বেশিরভাগ মাছ সব সময় বেশিরভাগ সময়ে তারা কিন্তু খাবার গ্রহণ করে মাটির তলা থেকে, অর্থাৎ মাটির নিচের লেয়ার থেকে। এখন এটা যে কোনো মাছেই যে কোনো মাছের জন্যই হতে পারে। তাই টানা পদ্ধতিতে মাছ ধরলে আপনাদের বড় মাছ হিট হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আর টানা পদ্ধতি আপনারা ইউজ করতে পারেন নদীতে, খালে, বিলে, পুকুরে, যে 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 জলাশয়গুলো আছে সেখানে ইউজ করতে পারেন। প্রথম কথা মনে রাখবেন যে পুকুরে কিংবা টিকিট পুকুরে যেখানেই মাছ ধরতে যান, খাড়া ভাসা যখন খেলবেন তখন খেলতে হবে কাছে, তল ভাসা যখন খেলবেন তখন মাটি থেকে কমপক্ষে সাত আট ইঞ্চি উপরে যেন আপনার টোপ থাকে, এটা খেয়াল করবেন। টানা পদ্ধতি যখন খেলবেন খেয়াল করবেন মাটির নিচে বা জলের নিচে যেন অতিরিক্ত ময়লা, কাদা, পানি এসব না থাকে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যে কমেন্ট করেন, আপনারা কোথা থেকে দেখছেন, আপনার ভিডিওটা কেমন লাগছে, বিশ্বাস করুন এই কমেন্টগুলো পড়ে আমার খুবই ভালো লাগে। আপনারা শুধু আমার দর্শক নয়, আপনারা আমাদের জন্য একটা প্রেরণা, আপনারা আমাদের বন্ধু। আপনি আমাকে বন্ধু হিসেবেই ভাববেন। আপনার যা ইচ্ছা, আপনার যে কোনো জিনিস জানার থাকলে আপনারা নির্দ্বিধায় কমেন্ট করুন, আমি আপনার উত্তর দেওয়ার জন্য সবসময় প্রস্তুত আছি। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে সামনের কোনো নতুন ভিডিওতে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে রিকোয়েস্ট করব, আমাদের এই ইনফরমেটিভ ভিডিও যদি আপনার ভালো লাগে আপনি লাইক করে সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের সঙ্গেই থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।